এই তো সেদিন চব্বিশ সাল চলে এসেছিল, আমরা ঘটা করে উদযাপন করেছিলাম থার্টি ফার্স্ট এবং নতুন বছর। আবার দেখেন চোখের পলকে চলে এসেছে পঁচিশ সাল। শুধু কি তাই, এই যে এ মাস বাদেই আর একটা মাস পরেই কিন্তু শুরু হবে রোজার মাস, সংযমের মাস। দিন কিভাবে নদীর স্রোতের থেকেও, সমুদ্রের ঢেউয়ের থেকেও, বিদ্যুতের বেগের থেকেও গতিশীল, বুঝতে পারছেন কি? বছরগুলো বছরে বছরে সংক্ষিপ্ত হচ্ছে, আর দিনগুলো সংকীর্ণ থেকে আরও সংকীর্ণ হতে চলেছে। পরিবারকে তাই ভালোবাসতে হবে, পরিবারের মানুষগুলোর কাছে থাকতে হবে, পাশে থাকতে হবে, ভালো মানুষ হতে হবে, তওবা করতে হবে সব সময়। জানি না মৃত্যুর ডাক কখন আসে। জীবন থেকে সময়গুলো টুপটাপ করে অতিবাহিত হচ্ছে, তাই আমাদের পঞ্চ ইন্দ্রিয় যেন আর কোনো অসৎ কাজে ব্যবহার না হয়। আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো খারাপ কাজ থেকে আজ থেকে যেন আমরা হেফাজতে রাখি। যতদিন বেঁচে আছি অন্তত ততদিন ভালো কাজের সাথে থাকি। আমরা আমাদের প্রত্যেকের পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় রাখি। আমাদের আদর, স্নেহ, সম্মান, ভালোবাসা থেকে যাদেরকে আমরা বঞ্চিত করি, তারা যখন এই পৃথিবী থেকে চলে যাবে তখন যেন আমাদেরকে আফসোস করতে না হয়। আমাদেরই ভেতর থেকে বেরিয়ে আসা আফসোস, দীর্ঘ নিঃশ্বাস যেন আমাদেরই পাপের সাক্ষী না হয়। আমাদের জীবন থেকে সময়গুলো যেভাবে গড়িয়ে যাচ্ছে, তাতে আমাদের জীবনের একটা মুহূর্ত সময়ও বাজে কাজে নষ্ট করা উচিত নয়। তবেই আমাদের জীবনে সফলতা আসবে। কারণ সময়গুলো নষ্ট হয়ে গেলে সময়ের অভাবে আমরা পিছিয়ে থাকব। না পাবো এই পৃথিবীতে সুখ অর্জন করতে, না পাবো আমরা জান্নাত অর্জন করতে। জান্নাতের সুখ থেকেও আমরা বঞ্চিত হব। সময়কে যদি আমরা নষ্ট করি এভাবে খারাপ কাজের সাথে থেকে, তবে সেখান থেকে ফিরে আসার সময়ও কিন্তু আমরা পাচ্ছি না। কারণ সময় এতটাই ফাস্ট এগিয়ে যাচ্ছে, এতটাই। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে কাজ শেষ হচ্ছে না হচ্ছে না, আবার রাত শুরু হচ্ছে। রাতের কাজ শেষ হচ্ছে না, ঘুমটাও ঠিক মতো হচ্ছে না, আবার সকাল শুরু হচ্ছে। বুঝতে পারছেন? বোঝাতে পেরেছি কি? কিভাবে সময়গুলো দ্রুত বিদ্যুতের বেগের থেকেও অনেক বেশি ফাস্ট এগিয়ে যাচ্ছে। তাই আমাদের হাতের সময়গুলো হেলাফেলা করে নষ্ট করার কিন্তু আর সময় নাই। আমাদের নবীজি বলে গেছেন কিয়ামতের আগে দিন অনেক সংক্ষিপ্ত হবে, তাই কি হচ্ছে না? আমরা হয়তো বুঝতে পারছি না আমাদের জীবন থেকে সময় কিভাবে চলে যাচ্ছে। হয়তো ভালো হওয়ার সুযোগই আমরা পাবো না। আমরা সবাই খারাপের কাতারেই থেকে যাব। জীবনের আসল শিক্ষা হলো কোন জায়গাতে আমাদের থামতে হবে সেটা জানা, আর কোন জায়গা থেকে আমাদেরকে দূরে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। এই দুইটা বিষয় যদি আপনি ঠিকঠাক বুঝে নিতে পারেন, তবে আপনি একালও ভালো থাকবেন, পরকালও ভালো থাকবেন। এত সংক্ষিপ্ত সময়ে সময়কে কাজে লাগিয়ে আপনি কিভাবে নিজেকে ভালো রাখবেন? সব থেকে বুদ্ধিমানের কাজ নিজেকে সরিয়ে রাখা, যেখানে আপনি অবহেলার শিকার হচ্ছেন, যেখানে আপনি সম্মান পাচ্ছেন না, যেখানে আপনার ক্ষতি হচ্ছে, আপনার চরিত্রের উপরে দাগ পড়বে, আপনি কলঙ্কিত হবেন, আপনার সম্মান নষ্ট হচ্ছে, আপনি জানেন আপনি খারাপ কাজের সাথে জড়িয়ে পড়ছেন, সেখান থেকে দ্রুত বের হয়ে আসা, নিজেকে সরিয়ে নেওয়া। নিজের ভালোটা খুঁজতে গিয়ে আমরা সবাই এই ধরনের দ্বিধাদ্বন্দ্বেই পড়ে যাই। যেখানে কোনো সম্মান নেই, যেখানে কোনো মূল্য নেই, সেখান থেকে সরে আসতে হবে তৎক্ষণাৎ। মানুষের মুখ দেখে কখনো মানুষ চেনা যায় না। মানুষের মুখের ভাষা মিষ্টি মিষ্টি হলেই সেই মানুষটা ভালো সেটা চেনা যায় না। মানুষকে চিনতে হয় মানুষের ব্যবহার দেখে। চিনি আর লবণ কিন্তু দেখতে একই, কিন্তু স্বাদে ভিন্ন। সবসময় নিজের জন্যই সাবধান থাকতে হবে। আমাদের কিছু আপনজন, কিছু বন্ধু আছে যারা আমাদেরকে গাছের মগডালে উঠিয়ে দিয়ে নিচ থেকে মইটা কেড়ে নিবে, অথবা সেই গাছের নিচ থেকেই কেটে দিবে। তারা আমাদের আপন কেউ আদেও হয়? কিছু মানুষ আপনাকে এতটাই কষ্ট দিবে আপনি তাদেরকে ক্ষমা করতে পারবেন না, কিন্তু তাই বলে নিজেকে থামিয়ে রাখবেন না। কেউ আপনাকে যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। অনেকটা দেওয়ার পরেও আপনাকে ভালোবাসা ব্যাক দিচ্ছে না, চুপ হয়ে যান। কেউ আপনাকে অপমান করছে, তবু চুপ হয়ে যান। কেউ আপনাকে মিথ্যা দোষারোপ দিচ্ছে, চুপ হয়ে যান। বিশ্বাসঘাতকতা করছে, তবু চুপ হয়ে যান। এতটাই নীরব হয়ে যান যেন সেই মানুষগুলো আপনার শব্দ এবং ছায়া না দেখে। এতটাই নীরব হয়ে যান তারা যেন আপনাকে আর না দেখে। নিজের সাথে প্রতিজ্ঞা করুন, তাদের দিকে আর ঘুরেও তাকাবেন না। এই প্রতিজ্ঞাটুকু করতে পারলেই আপনি কষ্ট পাবেন না। আপনার নীরবতা আপনাকে দম বন্ধ করা আর্তনাদ হয়তো দেবে, কিন্তু অপরপক্ষ আপনাকে দেখে করবে আফসোস। আমরা তো হারাবার ভয়েই শব্দ দিয়েই প্রতিবাদ করি, কিন্তু আমরা জানি না যে মানুষগুলো মানুষ বলে আমাদেরকে গণ্য করেনি, দম বন্ধ করা অনুভূতি দিয়েছে, তারা আসলে এমনটি পেরেছে তার কারণ তারা আমাদের কেউ নয়। তাই নিজের জন্যে বাঁচুন, নিজেকে ভালো রাখতে বাঁচুন। যদি কেউ তাতে আপনাকে স্বার্থপর বলে, বলুক না, অনেক তো করেছেন, আর কত। মানুষের উপরে আর নির্ভরশীল নয়, সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখুন। তার কাছে আপনার সকল দুঃখ কষ্টের কথা বলতে থাকুন, তিনি আমাদের সকল দুঃখ কষ্ট মোচন করবেন।
দুঃখ কষ্ট থেকে মুক্তি দিবেন, সুখের মুখ দেখাবেন, ভালো থাকতে সাহায্য করবেন ইনশাল্লাহ। গরিব ধনী সবাই মানুষ, রক্ত সবার লাল। এই দুনিয়ায় থাকবো না আমরা সবাই চিরকাল। সাদা মানুষ কালো মানুষ সবই আল্লাহর সৃষ্টি। মন মানসিকতা ভালো রাখি, সবার প্রতি সুদৃষ্টি।